Hi everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ অনেক মাস বাদে তোমাদের সামনে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই পাশে থাকবে, ভালোবাসা দেবে। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। তো দেখো অনেক, হ্যাঁ কি বলবো, অনেক সকালবেলা উঠতে চেয়েছিলাম, তবে হয়নি সেটা, একটু লেটই হয়ে গেছে আজকে উঠতে। মনে হচ্ছে আজকে সব কিছুই লেট হয়ে যাবে। তো তাও তাড়াহুড়ো করে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে করার চেষ্টা করছি। প্রতিদিনের যা কাজ থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আজ অনেক দিন বাদে খুব ভালো লাগছে। আশা করি তোমরা সবাই একটু পাশে থেকে একটু ভালোবাসা দেবে, একটু উৎসাহিত করবে।
কি করছো সোনা বাবা?
আমি রং করছি।
এটা কেমন রং হয়েছে? এ তো একটু ভালো হয়নি। এ বাবা, দেখো সবাই কেমন রং করেছে। আজকে একটু ঘুম থেকে উঠতে লেটই হয়ে গেছে, এমনি সব গোছানো হয়ে গেছে এই ঘরটা দেখো। আর ওকে এই যে দুষ্টুমি করবে বলে ওকে রং করতে দিয়ে দিয়েছি, ও এখন রং করছে। আর এই যে দেখো আমার পুরো ঘর একদম ক্লিন। মাথার অবস্থা দেখো, একদম পাগলির মতো হয়ে গেছি, কারণ এখন আমি স্নান করিনি, স্নান করব। কারণ আগে ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপর স্নান করব। চোখটা মনে হচ্ছে ফুলে গেছে, একদম ফোলা ফোলা লাগছে। খানিকক্ষণ বাদে না ঠিক হয়ে যাবে। তো চলো আমি বাকি কাজগুলো সারি, তারপর তোমাদের সাথে একটু একটু করে কথা বলবো।
তো দেখতেই পেলে ছেলে উঠে পড়েছে আর কাজ আমার মোটামুটি হয়েই গেছে। ওকে রং করতে দিয়ে আমি বাকি কাজগুলো একটু সেরে নেব। সেরকম কোনো কাজ নেই আর। এখন এই কালকের ভেজা জামাকাপড়গুলো মেলা ছিল, সেগুলো শুকিয়ে গেছে, এগুলো একটু ভাঁজ করে রেখে আমি ঘরটা মুছে নেব, তারপর স্নান করে নেব, আর পুজো দেওয়া আর রান্না করা, বাস। তাহলে মোটামুটি আমার কাজগুলো সারা হয়ে যায় আর কি। তো চলো।
দেখো ওর জন্য এখন আপাতত ছাতুটা করেছি, যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, তো আপাতত এখন ছাতুটা খাওয়াবো, তারপর আমি স্নান করে পুজো দিয়ে তারপরে ভাত বসাবো, তারপরে রান্না করে ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে খাওয়াবো। তো চলো আগে এটা ওকে আগে খাইয়ে দিই।
তারপর এই যে দেখো, খাওয়ানোটা এত প্রবলেম না, মানে কিছু বলার নেই। হয়তো সব বাচ্চাদেরই এটা হয়ে থাকে, তবে আমার ছেলেটা একটু সব কিছুতে একটু বেশি বিরক্ত করে আর আমার কষ্টটাও খুব বেশি হয়ে যায়, যেহেতু একাই সব সামলাতে হয়। কারণ ছেলেরা আর কত সামলাবে, মানে আমার বরের কথাই বলছি, ও নিজের কাজ নিয়ে একটু ব্যস্ত থাকে, তারপর সে তো আর মেয়েদের মতো করতে পারবে না, তো সেই জন্য একা হাতেই আমাকে সব সামলাতেই হয়। তো ওকে খাওয়ানোটা একটু ঝামেলাই, অনেক ভয় দেখিয়ে দেখিয়ে অনেক কিছু বলে খাওয়াতে হয়। তো এটা শুধু তো খাইয়ে এই দেখো আমি ঘরটা মুছে নিলাম। ঘরটা মোছা হয়ে গেলে বাস আমার বাকি কাজগুলো মোটামুটি সব হয়েই যাবে, শুধু এবার স্নান করাটা বাকি। আর আমার এই যে এই ডান্ডা দিয়ে আগে একদমই মুছতে পারতাম না, আমি এটাকে ডান্ডাই বলি। তো দেখো আমি গোপালকেও তুলে দিয়েছিলাম, আমার স্নান হয়ে গেছে। ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিচ্ছিলাম, কারণ আজকে বৃহস্পতিবার, সন্ধ্যাবেলায় ঘট বসাতে হবে। আমি সন্ধ্যাবেলাতেই বসাই।
সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন আমি রান্নাটা করবো। বাস রান্নাটা করলে আমার শান্তি। তো চলো রান্নাটা সেরে নিই।
তো দেখো আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে, সবই হয়ে গেছে। আলু ভাজাও হয়ে গেল। তারপর দেখো আমি পটল ভাজা করেছি, আর এই ডাল আর ভাত, বাস আজকে আর কিছু। আর এদিকে ছেলেকেও খাওয়ানোর জন্য ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াবো। আর এই দেখো টিভি চালানো।
তো এই যে দেখো সব করে রান্নাবান্না করে ছেলেরও স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াতে বসেছি। খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আর এখন বাজে হচ্ছে প্রায় 1:45 বাজে, অনেকটাই লেট হয়ে গেল।
মা, বড় গাড়ি।
ঠিক আছে দেবো, খেতে বসলেই টিভি দরকার, ফোন দরকার, তাই না বাবা? এটা তো করতে নেই। তো চলো ওকে খাইয়ে নিই। তোমরা আজকে কি রান্না করেছো সবাই, কি খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।